কখনো ঝড়ের কবলে পড়ছেন মাছ ধরতে যেয়ে?
হ, পড়েছি, অনেক দিন পড়েছি এনের।
তখন কি করছেন?
তখন মনে করেন আপনার লাল বাতাস খাই এবং বান তুয়ান খাই গাড়া আইছি। মা বাপ তো হাই হুতেশ কানতেছে বাসাত, ভয় লাগলেও কিছু করার না।
ভয় লাগে না? ভয় লাগে না?
আমার মোহাম্মদ রুবেল।
কি নাম আপনার? মোহাম্মদ রুবেল।
জি।
আচ্ছা রুবেল, কতদিন পরে নামবে সমুদ্রে?
এটা তার 1-1.5 মাস আছে।
1-1.5 মাস। আচ্ছা, আপনারা যখন মাছ ধরতে যান এরকম বোট নিয়ে, মানে একসাথে কতজন যান?
একসাথে 12 জন 14 জন, কোনো বড় 12 জন থাকে, কোনো বড় 14 জন থাকে। আর যেগুলা বড় এগুলো মাঝে 20-22 জন 25 জন এই সিস্টেম।
কেমন আয় হয়?
বড় যেগুলা সেগুলো আপনার সিজনে 1 কোটি টাকার মাছও মারে, আবার কোনো দিন 10 লাখ টাকার মাছও মারতে পারে না, যার রিজিকে যেরকম থাকে আর কি। আর এগুলো মানে 20 লাখ 22 লাখ 30 লাখ, কোনো দিনে 40 লাখ, কোনো দিনে 50 লাখ টাকার মাছও মারে, যার রিজিকে যেরকম আছে হে এরকম পাইতেছে, এই আর কি।
এটা ভাগ হয় কিভাবে?
এটা বাঘ হয় হরে মনে করেন যদি 50 লাখ টাকার মাছ মারছি, 50 লাখ টাকা মানে মাঝে মনে করেন আমাদের 20 লাখ টাকা ছবিল গেছে, মানে খরচ।
হুম। আচ্ছা,
ওই খরচগুলো বাদ দিয়ে আর যদি মনে করেন 12 জন মানুষ থাকে, ওই 12 জন মানুষ ওই বাকি টাকাগুলো ভাগ করে নেয়।
আর নৌকার মালিক?
নৌকার মালিক ওই বাঘের ভিতরে, সব বাঘের ভিতরে।
তো ওনার যে নৌকা, এত দামের নৌকা।
নৌকার ভাড়া ওই একবার তো বললাম যে খরচগুলো ওইটা বাদ দিয়ে না, এটা হ্যাঁ নৌকার এগুলো বাদ দিয়ে মনে করেন যা থাকবে ওগুলো স্টাফে ভাগ করে নেবে।
আচ্ছা আচ্ছা, নৌকার খরচ বাদ, তেলের খরচ, এগুলো সব বাদ দিয়ে যা থাকবে সেটা আপনারা যদি 15 জন থাকেন, 15 জনই ভাগ করে নেবেন।
হ্যাঁ, 15 জন ভাগ করে নেবে।
মানে নৌকার মালিকেরও একটা ভাগ থাকবে, সে যদি মাছ ধরে থাকে।
হ্যাঁ, নৌকার হ্যাঁ হ্যাঁ নৌকার মালিকেরও দুইটা ভাগ থাকে,
দুটো ভাগ কেন?
দুইটা ভাগ মানে ও রাত দিন কষ্ট করতেছে,
তা আপনারা যারা থাকবেন, অন্যান্য যারা থাকেন তারাও তো রাত দিন কষ্ট করে।
এরা কষ্ট করলেও মাঝের থেকে এরা স্টাফেরা কষ্টগুলো কম করে।
কে
হ্যাঁ, উনি মাঝি মনে করেন উনি লক্ষ লক্ষ টাকা চালান দিছে, আমাদের তো এক টাকা চালান নাই।
না, ওটার জন্য তো আলাদা খরচ, আলাদা হিসাব।
না না, আলাদা হিসাব না, এর কারণে এর একটা ভাগ বেশি দিতেছে।
এই যে বলেন যে নৌকার যে মালিক উনি আবার মাঝিও, উনি দুই ভাগ নেয়, মানে এটা কেন?
হ্যাঁ হ্যাঁ, এটা মানে ওনার খরচ বেশি এবং ওনারা আমার মনে করেন খরচ দিয়ে নামাইতেছে, তো ওরা একটা ভাগ বেশি দেয় এই কারণে।
মানে সমস্ত খরচ তো মানে সেই বহন।
হ্যাঁ, সে বহন করে।
আপনি কি করেন?
আমিও মাছ ধরি।
আপনিও মাছ ধরেন?
হ্যাঁ, এখন মাছ ধরা বন্ধ।
এখন তো মাছ ধরা বন্ধ, এখন কি করেন?
এখন আছি ভাই এবারে মনে করেন বিভিন্ন রকমের নিজের খেয়াল রাখতেছি, ফ্যামিলি গুলো দেখতেছি। আবার মাছ ধরার সময় হলে সাগরে চলে যাব, সাগরে চলে যাব।
মাছ ধরার সময় হলে আবার সাগরে চলে যাবেন, মানে এখন পরিবারকে সময় দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, এখন পরিবারকে সময় দিচ্ছি।
আচ্ছা, আপনারা যে যে সমুদ্রে মাছ ধরতে যান তখন মানে এক নাগাড়ে কতদিনের জন্য যান?
এ 6 দিন 5 দিন 4 দিন এই সিস্টেম।
মানে সর্বোচ্চ মানে কতদিনের জন্য গেছে?
সর্বোচ্চ সর্বোচ্চ বা 6 দিন বা 7 দিন।
কেমন লাগে সমুদ্রে থাকতে?
এটা হলো, এটা অনেক ভালো লাগে আমাদের থেকে, কারণ আমাদের এটা ছোটবেলা থেকে পেশা।
তাই? আচ্ছা, এই যে এই 6-7 দিনের জন্য যে যান, খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া সব উপর থেকে কিনে নিয়ে যাই, 7 দিনের বাজার এক এক সমান করে যায়।
আচ্ছা, 7 দিনের যে কাঁচা বাজার সেটা আপনারা করে নিয়ে যান।
হ্যাঁ, এটা করে নিয়ে যায়।
আর রান্না বান্না কি করেন?
রান্না বান্না সব বোটে, সব বোটে হয়।
সব বোটেই হয়, কে করে?
এই আমাদের মতন একজনে মনে করেন দায়িত্বটা লয়ে যায়।
আপনি করছেন কখনো?
না, আমি করি নাই।
রান্না পারেন না?
না, আমি পারি না।
<laughs> শিখে নেবেন, রান্না কিন্তু জানা খুব জরুরি। তাহলে সমুদ্রে কি খান? মানে
সমুদ্র মাছ ধরলে মাছ উড়িয়ে জাল ফেলাইলে মাছটা উড়ে না, তখন মাছটা রান্না করে। তারপর তরকারি আছে, কাঁচা বাজার, ওগুলা বোটেতে উড়াই মনে করেন রাঁধতেছে।
এগুলো নিয়ে যান। আর একদম টাটকা সমুদ্রে মাছ ধরে ওই মাছটাই আপনারা নৌকায় বসে রান্না করতেছেন না?
হ, নৌকা বাসায় রান্না করতেছে, খুব মজা, তাজা ইলিশ তো।
খুব মজা, তাজা ইলিশ। আচ্ছা, আপনারা যখন মাছ ধরতে যান নৌকা নিয়ে না, মানে যে সমুদ্রের কূল থেকে মানে কত গভীরে যান?
70-80 কিলোমিটার।
কখনো ঝড়ের কবলে পড়ছেন মাছ ধরতে যেয়ে?
হ, পড়েছি, অনেক দিন পড়েছি এনের।
তখন কি করছেন?
তখন মনে করেন আপনার লাল বাতাস খাই এবং বান তুয়ান খাই গাড়া আইছি। মা বাপ তো হাই হুতেশ কানতেছে বাসাত।
ভয় লাগে না? ভয় লাগে না?
ভয় লাগলেও কিছু করার নাই, আমাদের এটা ব্যবসা, আমরা করতে হবে, বুঝেন নাই? আমরা যেরকম মনে করেন ঢাকা থেকে আইছেন, আমরা একটা উদ্দেশ্য তো আছে, এরকম আমাদেরও একটা উদ্দেশ্য আছে, মনে করেন আমরা যাইতে হবে। কারণ শিক্ষা আমরা যদি স্কুল মাদ্রাসা যাইতাম তাহলে তো আর আমরা নদীতে যাওয়া লাগতো না।
আরো তো কত ধরনের কাজ আছে, মানে এত কাজ রেখে আপনারা এই যে এই ধরনের একটা বিপজ্জনক কাজ বেছে নিলেন কেন?
সবাই যদি ওই কাজগুলা করতো তাহলে তো আর এটা কেউ করতো না, তাহলে আপনারা মাছটা করতে করতে খাইতেন।
এই রুবেলরা যদি জীবনের ঝুঁকি নিয়ে সমুদ্রে মাছ ধরতে না যেত, তাহলে আমরা ঘরে বসে কিভাবে মাছ খেতাম?